সময় দুপুর দুটা। খালু সাহেবের সাধের গাড়ি তার নিজের বাড়ির গ্যারেজে। ড্রাইভার মকবুলকে হোটেলে পাঠিয়ে দিয়েছি, দুপুরের খাওয়া খেয়ে আসুক, আবার গাড়ি নিয়ে বের হতে হবে। খালু সাহেব দুপুরে বাসায় খেতে আসেন, আজ মনে হয় আসবেন না। অফিসে বসে চুরি যাওয়া গাড়ির অনুসন্ধান চালাবেন। যদি চলেও আসেন ক্ষতি কিছু নেই, ঘরে ফিরে দেখবেন ঘরের ছেলে ঘরে ফিরেছে। বিদেশিদের কাছে গাড়ি স্ত্রী সম, বাংলাদেশিদের কাছে গাড়ি পুত্র সম। গাড়ি পুত্রের মুখ দেখে আনন্দে উল্লাসিত হবেন। সেই আনন্দ দেখার মধ্যেও মজা আছে। মাজেদা খালা আমাকে দেখে উৎফুল্ল গলায় বললেন, তোকে দেখেই বোঝা যাচ্ছে বিয়ের ফুল ফুটেছে, চেহারা সুন্দর হয়ে গেছে, রোদে পোড়া ভাব খানিকটা দূর হয়েছে। আমি বললাম, আজ সারাদিন এসি গাড়িতে ঘুরেছি, রোদে শরীর পোড়ার সুযোগ হয়নি। গাড়ি কোথায় পেয়েছিস? একদিনের জন্য জোগাড় করেছি। মাজেদা খালা আনন্দিত গলায় বললেন, তোর খালু সাহেবের গাড়িটাও পাওয়া গেছে। বেচারা কী যে খুশি হয়েছে, আমাকে গাড়ি পাওয়ার খবর দিতে গিয়ে আনন্দে কেঁদে ফেলেছিল। আমি হতভম্ব গলায় বললাম, গাড়ি কোথায় পাওয়া গেল? নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জের ওসি সাহেব টেলিফোন করে জানালেন, তোর খালু নারায়ণগঞ্জ গাড়ি আনতে গেছে। বাংলাদেশের গাড়ি চোররা কত বড় এক্সপার্ট শোন, অল্প কয়েক ঘন্টা পার হয়েছে, এর মধ্যেই গাড়ির নাম্বার প্লেট প্লেট সব পাল্টে ফেলেছে। পুলিশও কম এক্সপার্ট না, অল্প সময়ে গাড়ি উদ্ধার। ওদেরকেও ধন্যবাদ দিতে হয়। অবশ্যই। তুই বাথরুমে ঢোক, সাবান ডলে হেভি গোসল দিবি, তারপর রেনুকে নিয়ে খেতে বসবি। আমি তখন সামনে থাকবো না। ইটিস পিটিস আলাপ করতে চাইলে করবি, বিয়ের আগে হালকা আলাপ থাকা ভালো। রেনু এখন করছে কি? ঘুমাচ্ছে। অসময়ে ঘুমাচ্ছে। অনেকের টেনশনে ঘুম বেড়ে যায়, আমার নিজেরই বাড়ে। বিয়ের দিন আমার এত টেনশন ছিল, সারাদিন ঘুমিয়েছি। উকিল বাবা যখন কবুল নিতে এলেন তখনও আমি ঘুমাচ্ছি। আমাকে ঘুম থেকে ডেকে তুলতে হলো। খালা, তোমাকে এত খুশি খুশি লাগছে কেন, রহস্য কি? যে কোনো মেয়ের বিয়ের দিন বিবাহিত মেয়েদের মন খুশি খুশি থাকে, নিজের বিয়ের দিনের কথা মনে পড়ে এই জন্য। আর কথা বলতে পারবো না, বাথরুমে ঢুকে যা। তোর জন্য আলাদা করে কাঁচা হলুদ বেটে রেখেছি, সারা শরীরে ডলে মাখবি। আচ্ছা, নাকি আমি মেখে দেব? তুমি মেখে দেবে কেন? মা খালারাই তো ছেলের গায়ে হলুদ মাখায়। তোর তো ত্রিভুবনে কেউ নেই, একটা এতিমেরও তো অমুক আত্মীয় তমুক আত্মীয় থাকে, তোর তো তাও নেই। তুমি তো আছো, আমি তো আপন কেউ, আমি অনেক দূরের। কথায় আছে না, আমার খেতে বিয়াইসে গাই, সেই সূত্রে মামাতো ভাই।
আমি বাথরুমে ঢুকলাম। খালাও হলুদের বাটি নিয়ে ঢুকলেন। আমি নিজেকে আবেগশূন্য মানুষ হিসাবেই জানতাম। মহাপুরুষ ওয়ার্কশপে যারা অংশগ্রহণ করে তাদের আবেগশূন্য হতে হয়। ওয়ার্কশপের একমাত্র ইনস্ট্রাক্টর আমার বাবা বলতেন, আবেগ হচ্ছে বিষ্ঠা, এই বিষ্ঠা শরীরে রাখতে নেই, শরীর থেকে বের করে দিতে হয়। মহান স্রষ্টা আবেগ শূন্য। এত বড় সৃষ্টি আবেগ দিয়ে করা সম্ভব না। সৃষ্টি হয়েছে লজিকে, সৃষ্টিতে আবেগের স্থান নেই। অন্যের আবেগ বুঝতে হলে নিজেকে আবেগশূন্য হতে হবে। খালা বললেন, কিরে কাঁদছিস কেন, চোখে পানি কেন? আমি বললাম, মহাপুরুষ ট্রেনিংয়ে ফেল করেছি বলে চোখে অশ্রু। হেয়ালি করে কথা বলবি না, কি সমস্যা বল। তোমার আদরটাই সমস্যা, এত আদর এত মমতা দিয়ে কেউ আমার গায়ে হাত দেয়নি। খালা বললেন, আয় তোর কপালে একটা চুমু দিয়ে দেই। আমি মাথায় এগিয়ে দিলাম। ভাগ্যিস এই দৃশ্য আমার বাবা দেখছেন না, দেখতে পেলে তিনি শিউরে উঠতেন। তার মতে আবেগ কদর্য, আবেগের প্রকাশ আরও কদর্য। তার মতে বিষ্ঠা যখন শরীরের ভেতরে থাকে দেখা যায় না, তখন তাকে আগ্রাহ্য করা যায়, কিন্তু বিষ্ঠা প্রকাশিত হলে সহ্য করা যায় না। প্রকাশিত বিষ্ঠা তার দূষিত গন্ধে জগৎ নষ্ট করে। রেনু হাত পা এলিয়ে ঘুমাচ্ছে। খালা আমাকেই পাঠিয়েছেন ঘুম ভাঙিয়ে তাকে খাবার টেবিলে নিয়ে আসতে। আমার গায়ে খালার কেনা উপহার প্যান্ট শার্ট, হিমুর হলুদ পাঞ্জাবি বাথরুমের হ্যাঙ্গারে ঝুলছে। নিজের কাছে মনে হচ্ছে আমি অন্য কোনো চরিত্রে অভিনয় করছি। অভিনয়ের কারণে আমার কস্টিউম বদলে দেয়া হয়েছে। কস্টিউম ডিজাইনার খালা দূর থেকে লক্ষ্য করছেন। ডিরেক্টর সাহেব অপেক্ষা করছেন। লাইট, ক্যামেরা, অ্যাকশন বলা মাত্রই আমাকে অ্যাকশনে নেমে যেতে হবে। মধুর গলায় ঘুমন্ত রূপবতীকে ডেকে তুলতে হবে। ডায়লগও স্ক্রিপ্ট রাইটার দিয়ে দিয়েছেন। আমাকে কবিতার মতো করে বলতে হবে, এই চলো না বৃষ্টিতে ভিজি, চলো না কন্যা যাই ছাদে, আজ আমার বৃষ্টিবন্দী ভালোবাসার অপরাধে। ঘুমন্ত রূপবতী জেগে উঠবে, আমার হাত ধরবে, আমরা ছাদে চলে যাব। ডিরেক্টর সাহেব বলবেন কাট, দ্বিতীয় দৃশ্যটি হবে ছাদে, ড্যান্স সিকোয়েন্স, আমরা নাচব। ভাড়া করে আনা বৃষ্টির লোকজন হোস পাইপ দিয়ে আমাদের গায়ে পানি দেবে। ডিরেক্টর সাহেব বললেন, আর্টিস্ট রেডি? আমি বললাম, ইয়েস স্যার। ডিরেক্টর সাহেব বললেন, যখন অ্যাকশন বলবো তাড়াহুড়া করবেন না, ধীরে সুস্থে যাবেন, ক্যামেরা আপনাকে ফলো করবে, ভুলেও ক্যামেরার দিকে তাকাবেন না। হিরোইনকে গায়ে হাত দিয়ে ডেকে তুলবেন। গায়ে হাত দেবার আগে কিছুক্ষণ মুগ্ধ চোখে তাকিয়ে থাকবেন। এই জায়গায় মিউজিক যাবে, মিউজিকের ব্রেক দেবেন, ঠিক আছে? Yes sir.
Light, camera, action. আমি ধীরে ধীরে এগোচ্ছি। হিরোইনের পাশে দাঁড়ানো মাত্র সে ধড়মড় করে উঠে বসল। তাকে গায়ে হাত দিয়ে ডেকে তুলতে হলো না। সে বিস্মিত গলায় বলল, আপনি কে? আমি হিমু। ও আচ্ছা হিমু, এই বিশ্রী পোশাকটা পরেছেন কেন? বিশ্রী? অবশ্যই বিশ্রী। আপনাকে অন্যরকম লাগছে এবং নোংরা লাগছে। আপনি আপনার হলুদ পাঞ্জাবিটা দয়া করে পরুন। ঠিক আছে পরব, তার আগে চলো ছাদে যাই। ছাদে যাব কেন? ডিরেক্টর সাহেবের হুকুম, বৃষ্টি ভেজা সিকোয়েন্স হবে, সবাই হোস পাইপ নিয়ে রেডি। কি আবল তাবল বলছেন? হোস পাইপ নিয়ে রেডি মানে কি? আমি হতাশ গলায় বললাম, খালার দেয়া শার্ট প্যান্ট গায়ে দেওয়ার পর থেকে এরকম হচ্ছে, মনে হচ্ছে আমি অভিনয় করছি। ডিরেক্টর সাহেব সব দেখছেন। উনি আবার এলেবেলে ডিরেক্টর না, কঠিন ডিরেক্টর। পান থেকে চুন সুপারি খয়ের যে কোনো একটা কিছু খসলেই রেগে আগুন হন। আপনি বসুন তো। আমি বসলাম। রেনু আমাকে বিস্মিত করে দিয়ে হাসল। আমি বললাম, তোমার বান্ধবের সঙ্গে আমার দেখা হয়েছে। রেনু বলল, আমি জানি। তাকে যে সৌন্দর্যে দশে এগারো দিয়েছি সেটা জানো? না। দশে দশ সে নিজ যোগ্যতায় পেয়েছে, বাড়তি এক দিয়েছি খুশি হয়ে। রেনু বলল, বাড়তি এক যে শুধু দিয়েছেন তা না, এক পুরিয়া হিরোইনও দিয়ে এসেছেন। তা ঠিক। আপনি তাকে নিয়ে একটা পরীক্ষা করতে চাচ্ছেন তাই না? অনেকটা সেরকম। আমি দেখতে চাচ্ছি তার কাছে প্রেম বড় না নেশা বড়। রিস্কি পরীক্ষা এবং ভুল পরীক্ষা। ভুল কেন? সে একজন রোগী, হেরোইন আসক্ত রোগী। তার কর্মকাণ্ডকে আপনি সাধারণ দাঁড়িপাল্লায় মাপতে পারবেন না। সে এখন প্রেম নিয়ে মাথা ঘামাবে না, নেশা নিয়ে মাথা ঘামাবে। আমার ধারণা এর মধ্যেই পুরিয়া সে খেয়ে ফেলেছে। আমি অনেকবার তাকে টেলিফোন করেছি, সে ধরছে না। টেলিফোন সেটটা তাকে দিয়ে এসে আপনি ভালো করেছেন, thank you.